তো দেখো আমরা বাপ ছেলে বউ সবাই মিলে বেরিয়েছি। আমরা এখন পাখি পাখি বাসা খোঁজার আশায় সব জায়গায় যাচ্ছি। যে বাবুন ওখানে সব বল খেলছে, একটা ছোট্ট ঘর বাঁধার আশায় আমরা যাচ্ছি।
ওই ওইটা বলছিলাম তোমাকে, ওই যে ফোন করেছিলাম লোককে আমি, এই যে ফাঁকা জায়গায় বলতে ওই বলছিলাম না, মাটি মাটি ফেলেছে যেটা। হ্যাঁ, ওর বউ বউ ফোন ধরেছিল।
চলো যাও, ছেলেকে ধরো। পাখিরা যেমন সুন্দর জায়গা খুঁজে একটা বাসা বাঁধার জন্য, যাতে কোনো ঝড় ঝাপটা কোনো কিছু না আসে, তেমন আমরাও তেমন জায়গা খুঁজছি। এটা নাকি? তো দেখো এই জায়গাটা একটা ফাঁকা, এইটুকুনি তিন কাটা হবে এই জায়গা দেখছিলাম ঘর করার জন্য।
তো
দেখি কপালে থাকলে হবে, না হলে হবে না।
আর ওই জায়গাটা, ওই জায়গাটা বিক্রি হয়ে গেল,
ঠাকুর যেখানে রাখবে সেখানেই হবে। এই জায়গাটা এইটা
ওই ওই জায়গাটা সাত লাখ টাকা।
তো দেখি কি হয়।
চলো
চলো বাবাই, আমরা টুনাটুনি লাল battery.
Phone করলো না একবারও?
Hello my friend, good morning. হ্যাঁ মা, মা পুজো টুজো দিচ্ছে না সকালবেলা করে এখন, ওর জন্য ব্যস্ত রয়েছে, ফোন করেনি ওর জন্য। তো দেখো সকালবেলায় ভাত বসিয়ে দিয়েছি, এখন ঘরটর গুছাবো। ওখানে বাবুন আর বাবুনের বাবা বসে আছে, বাতাবি লেবু খাচ্ছে। ভেবেছিলাম বাতাবি লেবুটা হচ্ছে উচ্ছে টুচ্ছে, উচ্ছে বলছি, তেঁতুল দিয়ে মাখাবো। তো তেঁতুল দিয়ে মাখাবো তাই ভেবেছিলাম। কি গো উচ্ছে ভাতে দিলাম না তো, একটা একটা কাঁকরোল দিয়েছি ভাতে, উচ্ছে ভাতে উচ্ছে রয়েছে আমার খেয়ালই নেই।
ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, উচ্ছে ভাতে দেবো খেয়াল নেই। এখন তেঁতুল বলতে গিয়ে উচ্ছে বেরিয়ে গেল মুখ দিয়ে, ওর জন্য মনে পড়লো যে উচ্ছে ছিল, যে উচ্ছে ভাতে দেবো খেয়াল নেই। তো যাই হোক থাক, আজকে দুপুরেও নেমন্তন্ন রয়েছে, রাত্রেও নেমন্তন্ন রয়েছে। তো এখন শুধু সিদ্ধ ভাত বসিয়েছি, আলু ভাতে মিষ্টি কুমড়ো, কাঁকরোল এইগুলো দিয়ে বসিয়েছি। এখন হচ্ছে জামা কাপড় ভাঁজ করব, ঘরটা গুছাবো, গুছিয়ে খাওয়া দাওয়া করে স্নান টান করে পুজো দেবো। আজকে ভোরবেলায় ফুল তুলিনি, একটাও ফুল পাইনি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী। আমার ঘরে গোপাল নেই, একটা মাটির গোপাল ছিল, ওটা বছরে বছরে পাল্টে পুজো দিই, তো আগের বার তো পুজো দেওয়া হয়নি, তো এবার ওই ঠাকুর তোলা হয়ে গেছে। যদি গোপাল ঠাকুর পাতা থাকতো তাহলে জন্মাষ্টমী করতাম। ফল প্রসাদ টোসাদ নাড়ু, ওই কি বলে তালের বড়া, লুচি টুচি এই সমস্ত করতাম। ও দেখো তুমি বললে না মা ফোন করেনি করেনি, ও দেখো ফোন করেছে। তো চলো রাখি, পরে মার সাথে কথা বলে নি একটু। এগুলো পড়ে রয়েছে, এগুলো সব কাঁচা জামা কাপড়গুলো এর উপরে ছিল, আর সেদিনকে রিং লাইট দিয়ে ভিডিও করেছে, আর তোলা হয়নি।
বেশ সরল লেবুটা দিয়ে
তো এই জামা কাপড়গুলো তুলে দিই। খাওনি আর?
একটা খেয়ে খাবো।
তাহলে থাক, আমি হচ্ছে ওটা একটু তেঁতুল টেতুল দিয়ে পরে ভাত টাত খেয়ে পরে মাখাবো। যে বাতাবি লেবু রয়েছে। প্লেটটা কোথায় গেল?
এই যে
দাও।
এক খা।
ও খায় না, ও ভালো জিনিস খায় না। ওর কুরকুরে দাও, লেজ দাও, চিপস দাও, ও সেই সব খাবে।
দরজা আটকে রেখে দিয়ে গেছিলাম। মারবি তুই আমাকে? মুখে কি খেয়েছিস? কি খেয়েছিস? কি খেয়েছিস বল আমাকে, বল কি খেয়েছিস? কি খেয়েছিস বল আমাকে। মানে মোচ। ছে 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 ছি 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 ছি। পড়ে যাবা, নামো। আর জন্মাষ্টমীর নেমন্তন্ন রয়েছে, তিনজনে মিলে যাচ্ছি। বালক সেবা রয়েছে দুপুরবেলায়, তো বালক সেবা খেতে যাচ্ছি। আমার কোনো কেমনভাবে ক্যারকারা নিয়ে এসছে, ক্যারকারা নিয়ে এসছে, বুঝেছ? তখনও চেঁচামেচি করছিলাম আমি যখন দোকানে আসলাম। চলো।
দয়ার সাগর এ দাসে করুণা করি। এই যে ছোটদা,
খুব চঞ্চল।
তুমি দিয়া পদ ছায়া শোধ হে আমারে।
ও তার জন্য স্নান করে আসলো।
শিবের মাথায় না, এখানটাতেও জল দেবে। আজকে আজকে যে গোপাল সেই শিব, আজকে সেই সব কিছু।
না, ও শিবের মধ্যে জল তো খুব ভালো লাগে, ও আগে করে বলে।
আচ্ছা দেবে দেবে, শিব নেই আরেকবার স্নান করবে আজকে।
লাশ ভরা কেন মাঝখানে দেবে?
উঁচু হয়ে বসা যাচ্ছে না তো।
কীর্তন
কি রয়েছে রে
তুলসী পাতা দে, তুলসী পাতাটা দে, তুলসী পাতাটা দে। আর জল সঙ্গে
যাও একটু নিচে যাও, তোমরা একটু নিচে যাও, ওরা কীর্তনের কাছে।
কি সামনের থেকে তুললে আরো ভালো হতো। তুই ভিডিও তোল আর আমি অঙ্কিতাকে দেখাই।
একটা নতুন প্যান্ট পর যা, একটা নতুন প্যান্ট পর যা
সামনের থেকে অর্পিতাকে দেখাই।
বাবু, একটা নতুন প্যান্ট পরতে বলেছি।
সামনের থেকে তোল, পুরো সামনের থেকে। সামনে চলে যা, সামনে চলে যা, সামনে ফোনটা ধর,
ও বলছি নতুন প্যান্ট পরতে বলেছি, যা।
সামনে আমি কি করে যাবো ওর মধ্যে?
হাত হাত ঢুকিয়ে দে।
কই কই অর্পিতা, শুধু ভিডিও করছিস?
আমার তো আছে।
আরেও না, জুম করলেই তো হয়ে যায়।
তুমি তো যাও,
আমিও বলদ আছি বুঝেছিস, জুম করলেই হয়ে যায়।
নিজের মুখে স্বীকার করলে।
হচ্ছে।
হ্যাঁ
আপনি ভিডিও করছে না লাইভ করছে? এই পূর্ণি, তুই ভিডিওটা আমার দিবি।
ভিডিও করছি।
এই আমরা কি এটা আমার কথা শোন,
সবাই উলু উলু দাও। বাবাই ওইদিকে যেও না। হ্যাঁ ওকে বললাম বসতে, আমি পরে পরে বসবো। আমার ছেলেকে একটু জানতাম তাহলে ছেড়েই আসতাম আমি।
তা আমাদের বাড়ি থেকে ছাড়ো।
এই এক একজন গামছা পরে
গামছা পরে ছবি পোস্ট ফেসবুকে করতে পারো।
হুম ভালো লাগছে। ভিডিও করছি তো, ইউটিউবে দেখতে পারবা কালকে, ইউটিউবে দেখতে পারবা।
ছবি তুলবি না।
কি আমি এখানে আবার শাড়ির ব্লাউজ ট্লাউজ এগুলো তুলতে হবে না আর।
ছবি তুলেছে। ও গপু, গপু
আর তুলতে হবে না, আমি এমনি কোলে নেওয়ার উদ্দেশ্য তাই। এখন আমি বাড়িতে স্যাট সব
এই
ছেলে রয়েছে, দাঁড়া।
গপু আছে নামো।
নিচে গোপালের সঙ্গে একটু দেখা করে নিয়ে আসি।
আর আমরা সাইড দিব।
কই এখানে তো আছে নাকি?
গপু কই?
কই পিঙ্কিদি কই?
আমি নিতে পারবো তো এখন?
কই গোপাল কোথায়?
আমি খাইনি।
এই যে, এই যে গোপাল ভেতরে ঢুকে গেছে।
গোপাল বেড়াতে এসেছে।
এই দেখ তোর সঙ্গে দেখা করতে এসছে, তুই তো যাস
প্রতিবেশী
তোর বন্ধু এসছে, তোর বন্ধু এসছে।
না পরে।
তোর মোটুক কোথায় গেল?
মোটরটা মনে হয় খুলে তখন ছিল, খুলে গেছে।
ওই যে খুলে পড়ে গেছে ওখানটায়, ওই যে নিচে পড়ে গেছে মোটুক খুলে।
নিচে চলো দেখা করতে নিয়ে আসলাম।
বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে, সুন্দর লাগছে।
এবার চলো বাবা। আর তো সারা বছরে নামে না, কোথাও যায়ও না, তাই এই একদিন একটু একটু ঘুরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সাথে দেখা।
হ্যাঁ চলো।
ভাইয়ের সাথে দেখা করতে এসছে।
ও তো বড়, পরে ভাই এসেছে।
হ্যাঁ না তুমি নিয়ে ওপরে নিয়ে যাও।
দাও একটু দাও, সুন্দর লাগছে,
গোপালকে একটু কোলে নিবো আমি।
বাবা বাবা
সাবধানে।
সুন্দর লাগছে।
হাতের আরেকটা বালা কোথায় গেল?
আর একটা বালা পড়ে গেল নাকি?
এই তো, এই তো, এই তো।
এই যে দেখো, এই দেখো, এই দেখো।
এই শুধু তোমার দাদা তো এবার কিচ্ছু কিনতে পারেনি, আর এই সেই গত বছরের বালা ও ছেলে মানুষ পায় না তো কিনতে, যা নিয়ে এসছে, যা নিয়ে এসছে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। নিজেরা না গেলে হয়, তাই মেয়ে ছেলে দাঁড়াও।
থাক, চলো চলো।
চলো বাবা, বেরু হয়ে গেছে তো।
এখানে অন্ধকার তো। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজেরও জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুবীর, পশুপতি নাম রাখে বরুণ মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব লোকে নাম রাখে ভবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, কৃষ্ণদেব নাম রাখে।